আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখে থাকেন এবং উপভোগ করেন। আমরা আপনারা সকলেই অবগত রয়েছেন, আমরা শুধুমাত্র স্টক মার্কেটের stock নিয়ে এই ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar থেকে পাবলিশ করা হয়ে থাকে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রতিদিন সকাল নয়টায় যে ভিডিওগুলো পাবলিশ করে থাকি, এখানে stock নিয়ে আলোচনা এবং স্টকগুলোর প্রাথমিক অবস্থা, যে তথ্যগুলো একজন বিনিয়োগকারী জানা প্রয়োজন, সে তথ্যগুলো কিন্তু আমরা প্রকাশ করে থাকি। তো আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন হয়ে থাকে এটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমরা গ্রহণ করতে আগ্রহী, কারণ আপনারা এমন তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন যেন আপনাদেরকে আরও সহযোগিতার হাতটি বাড়িয়ে দিতে পারি। তাই আপনাদের সহযোগিতা অবশ্যই আমাদের প্রয়োজন। আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে স্টক মার্কেট নিয়ে কি কেমন ধরনের সহযোগিতা করলে আরও কিছুটা ডেভেলপ হবে আমাদের পার্টনারশিপ, যেটি আপনাকে আমি সহযোগিতা করি, আপনি অন্যদেরকে শেয়ার করে অন্যদেরকেও সহযোগিতা করেন। তো আশা করি আপনারা এই সহযোগিতাটি আমাকে করবেন। আপনাদের জন্য আরও কতটুক হেল্প করতে পারি, আরও কতটুক আপনাদেরকে আপনাদের যে শেয়ার বাজার নিয়ে আলোচনা করে থাকি সে তথ্যগুলো কিভাবে সাজিয়ে গুজিয়ে আপনাদের মাঝে আবার আনতে পারি। তো চলুন আজকে একটি stock নিয়ে আলোচনা করব, যে স্টকটির এই মুহূর্তে আপনারা যদি বিনিয়োগ করতে পারেন এবং স্টকটি নিয়ে যদি খুবই সুন্দর একটি পরিকল্পনা করেন, আশা করি এই স্টকটি আপনাকে ভালো একটি প্রফিট দিবে। কারণ আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আরএসআই খুব কম রয়েছে, চৌচল্লিশ দশমিক চৌচল্লিশই ধরতে পারেন, চৌচল্লিশ দশমিক নয়, এটি চৌচল্লিশে আমরা ধরতে পারি। হ্যাঁ, তো নিশ্চয়ই এই স্টকটির আরএসআই বিনিয়োগযোগ্য আরএসআই, এবং আপনারা সকলেই অবগত রয়েছেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা আরএসআই দেখিয়ে যদি বিনিয়োগ করি তাহলেও কিন্তু আমরা stock যে কোনো stock থেকে প্রফিট করতে পারবো। তো আমরা সবসময় চাবো যে তিরিশ চল্লিশের ভিতর থেকে আরএসআই থেকে আমরা বিনিয়োগ করব এবং সত্তর আরএসআইয়ের আশেপাশে আমরা সেল করব, তাহলে কিন্তু আমরা শর্ট টাইমে বলেন লং টাইমে বলেন প্রফিট করা সম্ভব হয়। তো চলুন আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম, যে স্টকটির শিরোনামটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, মার্কেটের সেরা একটি স্টক দেখতে পারেন। দেখুন, এই স্টকটি নিয়ে আমি যে আলোচনাগুলো প্রকাশ করব সেই আলোচনাগুলো আপনারা দেখতে পারেন, কারণ এই স্টকটি আমার মনে হচ্ছে আপনারা যদি আলোচনাটি বুঝতে পারেন তাহলে স্টকটি থেকে আপনারাও এখান থেকে যদি ক্রয় করেন কোনো কারণবশতে বিবেচনা করে, তাহলে আপনারাও কিন্তু এখান থেকে ভালো একটি প্রফিট করতে পারবেন। আর এই স্টকটির যদি বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারেন, এই স্টকটির অনেক গুণ রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো। তো চলুন একে একে আমরা এই স্টকটির সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করি। যে তথ্যগুলো আসলে একজন বিনিয়োগকারীর প্রাথমিক অবস্থা বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানার প্রয়োজন সেই তথ্যগুলো কিন্তুই আমি জানাবো আপনাদেরকে। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি গত কার্য দিবসে, গত কার্য দিবস বলতে গেলে বৃহস্পতিবারের ক্লোজিং, বৃহস্পতিবারের ক্লোজিং ছিল একশো বাউন্ন টাকা চল্লিশ পয়সা। আর যে কোম্পানিটির শেয়ার সংখ্যা নিয়ে আমি যদি আলোচনা করি, আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির শেয়ার সংখ্যা রয়েছে প্রায় বিশ কোটি, বিশ কোটির মতন শেয়ার। তবে বলতে পারেন কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা বিশ কোটি, তাহলে পাবলিকের হাতে কত? দেখুন, পাবলিকের হাতের সংখ্যাটি রয়েছে দুই কোটি পনেরো লক্ষ। তো এটি হলো যে পাবলিকের হাতে শেয়ার সংখ্যাটি। তো এটি আমরা যদি এই কোম্পানিটির সম্পদ মূল্যগুলো দেখি তাহলে ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছি তার পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে ছাপ্পান্ন টাকা বারো পয়সা। এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি, গত অর্থ বছরে কোম্পানিটি দশ পার্সেন্ট ক্যাশ দেয়। আর এই কোম্পানিটি আপনারা বলতে পারেন যে নামটি জানলে পরে বলতে পারবেন যে এত প্রফিট করার পর কেন দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে। এটি কিছুটা কোম্পানির সিক্রেট বিষয়, সেটি আমরা নাই বলি। দেখুন, এই কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ দেয় এবং এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করা রয়েছে। প্রথম তিন মাসের যে তাদের আয় হয়েছে সেই আয়টি কিন্তু অলরেডি তারা ঘোষণা করে রেখেছে, যেখানে দুই টাকা তিরাশি পয়সা আয় হয়েছে। তো সামনের দিনগুলোতে আশা করি স্টকটি আরও ভালো করবে, আর এই স্টকটি আরও ডিভিডেন্ডের গ্রোথটি ভালো বিনিয়োগকারীদেরকে দিতে পারবে। তো চলুন এখন আমরা যাব এই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে কিছু তথ্য সংগ্রহ করার জন্য। ডিএসসির ওয়েবসাইটে আমরা আসলাম, এখন দেখতে পারলাম এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে, যেটি এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে একশো ষোলো টাকা তিরিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল দুইশো উনিশ টাকা। ইতিমধ্যেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন স্টকটির নাম কি, অলরেডি স্ক্রিনে কিন্তু আপনারা দেখতেও পারতেছেন স্টকটির নাম অলিম্পিক, অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিছি। আর এই স্টকটি ফুড অ্যান্ড ফুড সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা তাকান, এই স্টকটির মারাত্মক একটি স্টক ছিল এই শেয়ার বাজারে। এবং এই স্টকটি আপনারা যদি রাইট শেয়ার দেখেন, এই স্টকটির আপনারা যদি স্টক ডিভিডেন্ড দেখেন, এই স্টকটির যদি ক্যাশ ডিভিডেন্ড দেখেন, চমৎকার একটি অবস্থানে ছিল। তো এখন এই স্টকটি ডিভিডেন্ড ভালো দিতে পারতেছে না এবং সামনে যদি ডিভিডেন্ড ভালো দেয়, স্টকটি কিন্তু আবারও মারাত্মক একটি সেরা স্টক হয়ে উঠবে। উনিশশো উনানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এই অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড। আর এই কোম্পানিটি যদি আমরা লোন দেখি যে শর্ট টাইম এবং লং টাইমের যে লোনগুলো থাকে, তাহলে আমরা দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি কিন্তু একটি ভালো দিক। আর এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েব অ্যাড্রেস, সেখান থেকে তাদের নোটিশ বোর্ড থেকে আপনারা আপডেট কিছু নিউজ পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। আরএসআই অলরেডি কিন্তু আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি ভিডিওর প্রথমেই। আর এই স্টকটি এই মুহূর্তে তার সাপোর্ট কোথায় এবং এবং এই স্টকটি মার্কেটে যদি ভালো কিছু হয় এবং এখান থেকে যদি মুভমেন্ট আসে, তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আমরা প্রকাশ করার চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড, এই স্টকটির আরএসআই চৌচল্লিশ দশমিক শূন্য নয় রয়েছে। এই মুহূর্তে স্টকটি খুবই স্লো মোশনে রয়েছে, যেখানে স্লো গতি, প্রাইসটি এই মুহূর্তে আপনারা জানেন যে খুবই একটি লো প্রাইজে রয়েছে। এবং এই স্টকটির যদি আপনাদেরকে সাপোর্ট বলি, তাহলে সাপোর্ট রয়েছে একশো সাতচল্লিশ টাকা সত্তর পয়সা, এটি হলো তার সাপোর্ট। এবং এই স্টকটি যদি মার্কেটে র্যালি করে, তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি টাচ করার সম্ভাবনা থাকবে যদি এখান থেকে মুভমেন্ট আসে। তাহলে মুভমেন্ট আসলে তার রেজিস্ট্যান্সটি কত সেটি যদি আপনাদেরকে জানাই, তাহলে আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। আমি এই রেজিস্ট্যান্সটি দেখানোর জন্য চেষ্টা করিতেছি একশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এখান থেকে যদি ইউটার্ন আসে, আর নিশ্চয়ই আমি বলতে পারি যেহেতু তার ভলিউমটি স্লো হয়ে গিয়েছে এবং এই কোম্পানিটির যে সাপোর্ট তার কাছাকাছি রয়েছে, এখান থেকে এনি টাইম এনি টাইম একটা ইউটার্ন আসবে। এবং আরএসআই কিন্তু এখনও লো প্রাইজে চলে আসছে, লো আরএসআই চলে আসছে এবং এই আরএসআই থেকে কিন্তু ইউটার্নটি আসলে একশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্সটি রয়েছে, সেখানে টাচ করার সম্ভাবনা থাকবে এবং আরএসআই তখন সত্তরের কাছাকাছি যাওয়ার অবস্থান তৈরি হবে। তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন যে সত্তরের আশেপাশে আমরা এক্সিট নিব এবং অ্যান্টি নিব।
তিরিশ চল্লিশের আরএসআই এর কাছাকাছি থেকে, তাহলে কিন্তু স্টকটি থেকে আমরা ভালো প্রফিট করতে পারবো। আর আপনারা যে কোনো পরামর্শ বলেন, যে কোনো তথ্য জানতে চাইতে হলে আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন এবং আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি আপনারা জানতে চান, তাহলে আমাদের ভিডিওর কমেন্টে স্টকের নাম এবং আরএসআই লিখে কমেন্ট করুন, আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজ রবিবার মার্কেট দেখতে থাকুন এবং মার্কেটকে নিয়ে একটু ফোকাস করার চেষ্টা করুন, বাজারের সেল প্রেশার থেকে দূরে থাকুন। প্রফিট না হওয়া পর্যন্ত কোনো stock সেল করবেন না, এটি একটি প্রতিজ্ঞা করেন, তাহলে বাজার থেকে ভালো প্রফিট সবাই করতে পারবে। আর যদি ভয়ে বা মার্কেটে সেল প্রেশার সৃষ্টি করেন, তাহলে আপনার মার্কেট আপনি নিজেই ক্ষতি করতেছেন, এটি মনে রাখবেন। তো মার্কেটকে, এই শেয়ার বাজারটি আমাদের মার্কেট, আমাদেরকে গুছিয়ে নিতে হবে। সেজন্য আমরা যে স্টকটি ক্রয় করব সে স্টকটি যেন প্রফিট না করে সেল করব না, প্রফিট হবে সেল করব, এই প্রতিজ্ঞাটি ধরে রাখেন, করে মনে মনে ভার করেন, তাহলেই কিন্তু মার্কেট একটি ভালো পর্যায়ে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন।